Yeah, whenever you come to Bangladesh, you you expect these kind of pitches.
মিরপুরে খেলতে আসাই ভুল ছিল, বাংলাদেশের কাছে লজ্জায় ডুবে সিরিজ হেরে একই বললেন পাকিস্তান অধিনায়ক। দর্শক, প্রথম ম্যাচে বাজেভাবে হারার পর দ্বিতীয় ম্যাচে সিরিজে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে শুরুটা অবশ্য মোটেও ভালো হয়নি। দলীয় পাঁচ রানে আউট নাইম শেখ। এরপর স্কোরবোর্ডে মাত্র আঠাশ রান সংগ্রহ করতে আউট দলের চার ব্যাটার। তবে দলের হয়ে এদিন হাল ধরেন শেখ মেহেদী ও জাকির আলী অনিক। দুজনে মিলে করেন ফিফটি প্লাস রানের পার্টনারশিপ। তবে শেখ মেহেদী ব্যক্তিগত তেত্রিশ রানে আউট হলেও মিরপুর পিচে রীতিমতো লড়াই করেছেন জাকির আলী অনিক। মূলত ওই জাকির আলী অনিকের ব্যাটের উপর ভর করেই বাংলাদেশ সংগ্রহ করে নির্ধারিত বিশ ওভার শেষে একশত তেত্রিশ রান। অনিকের ব্যাট থেকে আসে আটচল্লিশ বলে পঞ্চান্ন রানের লড়াকু ইনিংস। জবাবে ব্যাটিংয়ে নেমে মিরপুরের মাঠে পাকিস্তানি ব্যাটাররা রীতিমতো অসহায় হয়ে পড়েন। বাংলাদেশি বোলারদের বল যেন কোনো মতেই বুঝে উঠতে পারছিল না পাক ব্যাটাররা। স্কোরবোর্ডে মাত্র পনেরো রান সংগ্রহ করতে আউট পাকিস্তানের পাঁচ ব্যাটসম্যান। পুরো ম্যাচ জুড়েই ছিল বাংলাদেশের রাজত্ব, আর মিরপুর পিচে যেন রীতিমতো অসহায় হয়ে আত্মসমর্পণ করছিল পাকিস্তানি ব্যাটাররা। বাংলাদেশি বোলারদের বোলিং নৈপুণ্যে আসা যাওয়ার মিছিল শুরু করে দেয় পাকিস্তানি ব্যাটাররা। স্কোরবোর্ডে মাত্র সাতচল্লিশ রান সংগ্রহ করতে শেষ পাকিস্তানের সাত ব্যাটার। আর শেষ পর্যন্ত রীতিমতো লজ্জায় ডুবে ম্যাচটি হেরেছে পাকিস্তান। আর এ জয়ের ফলে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ নিশ্চিত করে ফেলল টাইগাররা। আর ম্যাচ হারার পর পাকিস্তান অধিনায়ক বলেন, মিরপুর pitch আমাদের জন্য নয়, আগে জানলে এ পিচে খেলতে আসতাম না।
Yeah, whenever you come to Bangladesh, you you expect these kind of pitches like.